নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও, আবার একটা ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশনের ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেটা হচ্ছে MCKV Institute of Engineering এবং এটা এ গ্রেড একটা ইনস্টিটিউট। তো এখানেই আমরা দেখে নেব অ্যাডমিশন প্রসেস কী রয়েছে, ঠিক আছে। তো প্রথমেই যেটা তোমরা দেখতে পাচ্ছ direct admission নোটিশ। কেউ যদি direct admission হতে চাও তারা কিন্তু অ্যাডমিশন হতে পারো। এখানে একটা কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ যে নাম্বারটা। তো এই নাম্বারে ফোন করে তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারো ডাইরেক্ট, বা তোমরা কলেজে কিন্তু ভিজিট করতে পারো এবং সেখানে সিট বুকিং করতে পারো, ঠিক আছে। এবার আসি অ্যাডমিশন রিলেটেড কিছু তথ্য নিয়ে। দেখো এখানে চারটা কলাম দেওয়া রয়েছে, admission, admission procedure, direct admission notice তো এখানে দেখেই নিলে তোমরা, আর fees structure, ঠিক আছে। তো আমি প্রথমটায় যাচ্ছি অ্যাডমিশন নোটিশে, প্রসিডিউরে আমরা চলে এলাম। তো এখানে যেটা দেখতে পাচ্ছি দেখো, eligibility criteria for admission B.Tech. তোমরা যদি b.tech admission হতে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই must have valid WB joint entrance exam বা জয়েন্ট এন্ট্রান্স মেনের কিন্তু স্কোর থাকতে হবে। দ্বিতীয় নম্বর এখানে কি বলেছে, মাস্ট 10+2 পাস থাকতে হবে, সঙ্গে ফিজিক্স ম্যাথামেটিক্স উইথ ফিজিক্স কেমিস্ট্রিতে থাকতে হবে, তার সঙ্গে থাকতে হবে কেমিস্ট্রি বা বায়োটেকনোলজি বা বায়োলজি বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশান, এগুলোর মধ্যে থাকলে কিন্তু তোমরা ক্লাস করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের মার্কস লাগবে কিন্তু 45% মার্কস লাগবে এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু 40% হলেই কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে। ক্যান্ডিডেট মাস্ট have, এখানে আরেকটা পয়েন্ট দিয়ে দিয়েছে, খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো, candidate must have pass English 10+2 examination with 30% marks, অর্থাৎ 12-এ কিন্তু তোমাদের অবশ্যই ইংলিশে 30% নাম্বার থাকতে হবে, যদি কম হয় তাহলে কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে। এছাড়া <clears throat> যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি। এছাড়া যেটা এখানে দেখতে পাচ্ছি, both BSc candidate and diploma holder in engineering and technology will also eligible for admission. তার মানে যারা বিএসসি করেছে বা যারা ডিপ্লোমা করেছে তারাও কিন্তু এখানে ভর্তি হতে পারবে। হয়ে গেল b.tech admission. এবার আসি b.tech lateral admission. B.Tech lateral admission মানে b.tech 4 বছরের হয়ে থাকে এবং যারা ল্যাটারাল এন্ট্রি হবে, অর্থাৎ তাদের আগে ডিপ্লোমা ডিগ্রি আছে কিন্তু পরে তারা b.tech করতে চায়, তাদের জন্য কিন্তু 1 বছর কমে যায়, অর্থাৎ 3 বছরের b.tech হয়ে যায়, সেটাকেই আমরা b.tech lateral entry বলি, ঠিক আছে। তো এখানে কি দরকার, এখানে তোমাদের জিলেট স্কোর দরকার, অর্থাৎ জিলেট বলে একটা এক্সাম হয়ে থাকে, তো সেই এক্সামটা দিতে হবে, তার স্কোর তাহলে কিন্তু ভর্তি হতে পারবে। এছাড়া কি বলেছে, diploma holder seeking admission into হতে পারবে, তার কী কী কন্ডিশন সেখানে এখানে দিয়ে দিয়েছে যে ডিপ্লোমা হোল্ডার হলে কী কী কন্ডিশন। কী বলছে এখানে, candidate must pass diploma in any branch, আর দ্বিতীয় নম্বর 45% মার্কস থাকলেই অ্যাডমিশন হতে পারবে।
এছাড়া আছে BSc candidate admission engineering technology, তার একটা ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, সেগুলো তোমরা কিন্তু দেখে নেবে। আমি যেগুলো বলার সেগুলো কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, এখানে এমটেকও করানো হয়ে থাকে। এমটেক নিয়ে আমি বেশি কিছু বলছি না, কারণ এটা হচ্ছে PG course, post graduate course. এছাড়া এমবিএ করানো হয়ে থাকে স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স, ইকোনমিক্স সাবজেক্টে, ঠিক আছে। তো এবার আমি দেখে নেবো fees structure. দেখো, MCKV ইনস্টিটিউটের fees structure 2025-26-এর, এটা হচ্ছে b.tech, যারা b.tech course করবে তাদের এটা কিন্তু fees structure রয়েছে। Fees to be deposit at the time of admission, অর্থাৎ অ্যাডমিশনের সময় তোমাদের একটা পয়সা পেড করতে হয়, তো সেটাই বলেছে কত টাকা কিন্তু তোমাদের পেড করতে হবে। তো প্রথমে বলেছে অ্যাডমিশন ফি রয়েছে, লাইব্রেরি ফি রয়েছে, professional society membership, student activity fee, এইরকম করে কিন্তু তোমাদের টোটাল যে টাকাটা নেওয়া হবে সেটা দেখো 82,600 টাকা, এটা অ্যাডমিশনের সময়ই নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। এবং ফার্স্ট সেমিস্টার ফিও এখানে রয়েছে দেখো 51,000 টাকা, হয়ে গেল এটা। এবার যেটা তোমাদের রয়েছে semester wise fee payable for second semester to 8। আমি তোমাদের বলেছি b.tech course 4 বছরের হয়ে থাকে এবং এখানে 8টা সেমিস্টার হয়। তো অ্যাডমিশনের সময় তোমরা একটা ফার্স্ট সেমিস্টারে পয়সা দিয়ে দিয়েছো এবং বাকি যে রয়েছে তারও পয়সা দিয়েছো। এবার যে বাকি সেমিস্টার অর্থাৎ সেকেন্ড থেকে 8 সেমিস্টার ফি সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। সেকেন্ড সেমিস্টারে 61, সবই 61,000, সেকেন্ড থার্ড ফোর্থ 8 সবই কিন্তু 61,000 টাকা এবং টোটাল এখানে যেটা রয়েছে সেটা 5,09,600 টাকা, ঠিক আছে, টোটাল হয়েছে এখানে। এছাড়া তোমরা যারা হোস্টেলে থাকবে তাদের জন্য এখন ফিস ডিসাইড করে দিয়েছে। এখানে ফিস <clears throat> যেটা কশন ডিপোজিট 1000 টাকা দেওয়া হয়েছে। এছাড়া সিট রেন্ট 3500 পার মান্থ ফর 6 মাসের জন্য, এইসব কিন্তু তোমাদের রয়েছে। এখানে খাবার জন্য পয়সা দেওয়া রয়েছে। তো এরকম করে কিন্তু তোমাদের কিছু টাকা কিন্তু আরও খরচ হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে b.tech ল্যাটারাল এন্ট্রিরও কিন্তু fees structure দেওয়া রয়েছে। তোমরা যদি দেখতে চাও তোমরা অবশ্যই MCKV ওয়েবসাইটে চলে যাবে, তো সেখান থেকে এগুলো পেয়ে যাবে, তোমরা দেখে নেবে। আর যদি না পাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো আমি এগুলো আর বলছি না, b.tech ইঞ্জিনিয়ারিং কলেজের মেন যেটা সেটা আমি বলে দিলাম। এছাড়াও বিবিএ, এমবিএ, বি ভোকেশনাল এগুলোর কিন্তু fees structure এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, আমি আরেকটা দেখছি বিবিএ। বিবিএ যেহেতু আন্ডার গ্রাজুয়েট কোর্স, এর fees structure কত সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। এই দেখো এখানে দেওয়া রয়েছে, দেখে নাও তোমরা। অ্যাডমিশনের সময় তোমাদের 68,000 দিতে হবে এবং সেকেন্ড সেমিস্টার থেকে 8 সেমিস্টার অবধি তোমাদের 3,55,000 টাকা খরচ হবে। এছাড়া হোস্টেল চার্জও কিন্তু প্রায় সেম রয়েছে এখানে হোস্টেল চার্জটা। তো এরকম কিন্তু তোমাদের খরচ রয়েছে। MCKV institute 2024 সালেও একটা আমি ভিডিও বানিয়েছিলাম, তোমাদের আরও ডিটেলসে জানতে চাও তো সেই ভিডিওটায় কিন্তু ডিটেলসে বলা রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু কিছু ডিটেলস জেনে নিতে পারো।